ক্যাশে করলে ওইটা পাইতো।
আর এই মুরান গেবেন একটু একটু পেছান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, এক ভাইয়ের একটি মাছ হিট হয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসছি গাজীপুর বটচালা রুহুল আমিন ভাইয়ের পুকুরে।
আমরা যাচ্ছি মাছটির কাছে, মাছটি দেখা যাক কি মাছ।
আজকের খেলা চলতেছে প্রতি মাচার মূল্য ১২,০০০ টাকায়, ১-২ কাটার খেলা, ডিম রোডের খেলা।
হিট হওয়ার পরে ডাইনে বামে ডাইনে বামে শুরু হয়েছে শিকারির।
তো রীতিমধ্যে টঙ্গী থেকে আগত একজন অভিজ্ঞ শিকারের বড়শিতে ধরা পড়েছে একটি বিশাল বড় সাইজের কাতল মাছ।
খেলতেছে গাজীপুর রাজেন্দ্রপুর পূবের ট্যাগ। ১২০০০ টাকা মাথায় খেলা চলতেছে। মোটামুটি ভালো হিট হচ্ছে, একের পর এক হিট।
আমরা দেখতে পাচ্ছি শিকারের অভিজ্ঞতার সাথে খেলতেছে দীর্ঘ সময় মাছটি আয়ত্তে আনার জন্য।
তো শিকারি ভাই খেলতেছে অভিজ্ঞতার সাথে, মাশাআল্লাহ।
দেখি আমরা সম্পূর্ণ ভিডিও না টেনে অবশ্যই দেখবেন, কেচিং করতে সক্ষম হচ্ছে কিনা মাছটি আমরা দেখব না টেনে সম্পূর্ণ ভিডিও অবশ্যই।
বড় সাইজের একটি মাছ, দেখা যাক মাছটি কি মাছ। অভিজ্ঞতার সাথে খেলতেছে।
চ্যানেলটি ভালো লাগলে Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে দয়া করে পাশে থাকবেন। আপনাদেরকে ইনশাআল্লাহ আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই যদি ভিডিওটি দেখে থাকেন চ্যানেলটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। শিকারি ভাই মাছটি আয়ত্তে আনার জন্য দীর্ঘ সময় খেলতেছে।
একটি রুই মাছ।
মাছটি একটি বড় মাছ, বড় কাতল মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন আরেকজন কেচিং নিয়ে প্রস্তুত। এক শিকারি ভাই খেলতেছে অভিজ্ঞতার সাথে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
রোদের পাওয়া দিতেছি।
ওই সিপটা লই বড় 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 এই মুরা ৮ নাম্বারের এই মুরা গেবায় বরেন। সাতারা রাইয়া সিপটা নিয়ে ৮ নাম্বারের এই মুরা গেবায় বরেন। এই ভাই আপনারটা পাচ্ছেন ৮ নাম্বারের এই মুরা গেবে।
ক্যাশে করলে ওইটা পাইতো।
আর এই মুরান গেবেন একটু একটু পেছান ভাই, একটু একটু পেছান। হ্যাঁ বাস এলা লুজ দেন।
মাশাআল্লাহ, অবশ্যই কেচিং সম্পূর্ণ হলো কাতল মাছটি।
নাম কি কাকার?
নাসিরউদ্দিন। নাসিরউদ্দিন টঙ্গী।
নাসিরউদ্দিন ভাই টঙ্গী থেকে আসছে। কয় নাম্বার হিট এটা আপনার?
12 নম্বর হিট।
12 নম্বর।
মাশাআল্লাহ।
খুশি তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
12 নম্বর হিট, একের পর হিট করতেছে। খেলা হচ্ছে ডিম রুটি দিয়ে, 1-2 কাটার খেলা, ১২,০০০ টাকা মাচা।